আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, যক্ষ্মা ব্যাকটেরিয়া ঘটিত আর পাঁচটা রোগের মতোই একটি রোগ। যেহেতু আমাদের দেশে জনসংখ্যার ঘনত্ব বেশি, তাই এই রোগীর হারও বেশি। যক্ষ্মা বিষয়ে সচেতনতা বাড়াতে জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে icddrb পরিচালিত ইউএসএআইডি এর Alliance for Combating T B in Bangladesh কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। তারই প্রেক্ষিতে যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডাক্তার নন্দিনী সরকার। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় এক্সট্রা পালমোনারি টিবি, অর্থাৎ ফুসফুস বহির্ভূত যক্ষ্মা নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সাথে আলোচনায় অংশ নিতে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক doctor Ali Hossain, president, Bangladesh Lung Foundation. আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ডাক্তার নাজমুল ইসলাম, সহকারী অধ্যাপক, থোরাসিক সার্জারি বিভাগ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী। দর্শক, অনুষ্ঠানের শুরুতেই চলুন দেখে আসি যক্ষ্মা বিষয়ক একটি প্রতিবেদন।
যক্ষ্মা মূলত দুই ধরনের হয়ে থাকে, ফুসফুসের যক্ষ্মা ও ফুসফুসের বহির্ভূত যক্ষ্মা। ফুসফুস বহির্ভূত যক্ষ্মায় যক্ষ্মার জীবাণু ফুসফুসের বাইরে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন গ্ল্যান্ড, মেরুদণ্ড, অন্ত্র, মস্তিষ্ক, কিডনি, ত্বক ইত্যাদিকে আক্রান্ত করে। আক্রান্ত স্থান অনুযায়ী ফুসফুস বহির্ভূত যক্ষ্মার লক্ষণ পরিলক্ষিত হয়ে থাকে, যেমন গলায় বা ঘাড়ে গুটি দেখা দেওয়া, মেরুদণ্ড বেঁকে যাওয়া, মস্তিষ্কে প্রদাহ ইত্যাদি। দেশে মোট শনাক্ত যক্ষ্মা রোগীর মধ্যে প্রায় পনেরো থেকে বিশ ভাগ ফুসফুস বহির্ভূত যক্ষ্মায় আক্রান্ত হয়। ফুসফুস বহির্ভূত যক্ষ্মা সাধারণ কফ পরীক্ষায় ধরা পড়ে না, এজন্য এই রোগ নির্ণয় কিছুটা কঠিন হয়ে থাকে। তবে এফএনএসি অথবা বায়োপসি পরীক্ষার মাধ্যমে খুব সহজেই এই রোগ শনাক্ত করা যায়। বর্তমানে জিন এক্সপার্টের মাধ্যমে এই রোগ নির্ণয়ের ব্যবস্থা আছে। ফুসফুস বহির্ভূত যক্ষ্মার চিকিৎসা মূলত ফুসফুসের যক্ষ্মার চিকিৎসার মতোই। সাধারণত এ ধরনের যক্ষ্মা আক্রান্ত রোগীকে ছয় মাসব্যাপী ঔষধ সেবন করতে হয়, তবে কখনো কখনো তা দশ মাস পর্যন্ত চলতে পারে। চিকিৎসা চলাকালীন সময় নিয়মিত ওষুধ সেবন করতে হবে। এ সময় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। মনে রাখবেন, ফুসফুস বহির্ভূত যক্ষ্মা সঠিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে নিরাময় করা যায়।
যক্ষ্মা বিষয়ক অত্যন্ত তথ্যবহুল একটি প্রতিবেদন আমরা দেখলাম। চলুন চলে যাই মূল আলোচনায়। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদেরকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এক্সট্রা পালমোনারি টিবি, যেটাকে আমরা বলে থাকি ফুসফুস বহির্ভূত টিবি। ফুসফুস বহির্ভূত টিবি বা এক্সট্রা পালমোনারি টিবি বলতে আসলে কি বোঝায়, আমি অধ্যাপক আলী হোসাইন স্যার আপনার কাছে জানতে চাইছি।
আসলে ফুসফুস বহির্ভূত টিবি বলতে আমরা বুঝি যে ফুসফুসের বাইরে যে টিবিটা হয়।
জি
আমরা জানি টিবি সাধারণত দুরকম, একটা হচ্ছে ফুসফুস পালমোনারি টিউবারকুলোসিস, একটা হচ্ছে এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস।
জি
অর্থাৎ ফুসফুসের বাইরে আমাদের শরীরে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে যে টিবিটা হয় এটাকে আমরা বলি ফুসফুস বহির্ভূত টিবি। এবং এটা ফুসফুস ছাড়া আমাদের কোনো গ্ল্যান্ডে হতে পারে, বোনসে হতে পারে, ব্রেইনে হতে পারে, ইভেন আমাদের এই স্কেলেটাল সিস্টেমে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে শরীরের, সেটাকে আমরা বলি সাধারণত এক্সট্রা পালমোনারি টিবি।
আমি ডাক্তার নাজমুল ইসলাম স্যার আপনার কাছে জানতে চাইব যে ফুসফুস ছাড়া আর কোন কোন অঙ্গে এক্সট্রা পালমোনারি টিবি বা ফুসফুস বহির্ভূত যক্ষ্মা বেশি বেশি হয়ে থাকে?
ধন্যবাদ। ফুসফুস আমাদের যেহেতু আমরা তৃতীয় বিশ্বের একটা দেশ, জনবহুল এলাকায় আমরা বাস করি, তা আমাদের টিবি বা যক্ষা রোগটা খুবই খুবই কমন। এর মধ্যে আমাদের ফুসফুসের টিবি বেশি হয়। তারপরেও ফুসফুসের সাথে যেহেতু লেগে আছে ফুসফুসের যে বাইরে পর্দা, যেটা আমরা প্লুরাল টিবি বলি, প্লুরাল টিবি হয়। তারপরে আমাদের যে লসিকা গ্রন্থি আছে, যে লিম্ফ নোড আমরা বলি, লিম্ফ নোড টিবি হয়। তারপরে আমাদের যে পেটে যে ইন্টেস্টাইন আছে, খাদ্যনালী বা ক্ষুদ্রান্ত্র আছে, সেখানে আমাদের টিবি হয়। আমাদের যে হাড় আছে, বোনস আমরা যেটা বলি বোন টিবি, হ্যাঁ বোন টিবি হয়।
হুম হুম
তারপরে আমাদের ব্রেনে, হ্যাঁ মেনিনজাইটিস, ব্রেনে যে পর্দা আছে, মেনিনজেস মেনিনজাইটিস টিবি হয়। এরকম এমনকি বোনসের যে জয়েন্ট, যে আমাদের যে আর্থ্রাইটিস টিবি, এরকম সব অঙ্গ প্রত্যঙ্গে টিবি হয়। শুধু টিবি হয় না এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গই নাই। হ্যাঁ, শুধু বলে যে চুল এবং নখ ছাড়া সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে টিবি হতে পারে।
আচ্ছা স্যার, আপনি বললেন লসিকা গ্রন্থির টিবি। আমি অধ্যাপক ডাক্তার আলী হোসেন স্যার আপনার কাছে জানতে চাইব যে ফুসফুসের বাইরে লসিকা গ্রন্থিতে যে টিবি হয়ে থাকে বা টিবি লিমফেডেনাইটিস হয়ে থাকতে পারে, এটি আসলে এখন একটি বড় আকার ধারণ করেছে, এ বিষয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, ফুসফুসের পরেই এক্সট্রা পালমোনারি টিবির একটা মেজর পার্ট হচ্ছে গ্ল্যান্ড টিবি, যেটাকে আমরা বলি লিম্ফ নোড টিবি।
জি জি
এবং এটা আমাদের সাধারণত সার্ভাইকেল রিজন, নেক যেখানে আছে, এটা হচ্ছে কমন সাইট। এছাড়া আপনার বুকের মাঝখানে মেডিস্টিনাম আছে, ওখানেও হতে পারে। এই গ্ল্যান্ড টিবিটার নেচার হচ্ছে যে গ্ল্যান্ডগুলো আস্তে আস্তে ফুলে যায় এবং এগুলো ম্যাটেড হয়ে যায়, তো একটার সাথে একটা জোড়া লেগে যায়।
হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট এটা বুঝতে পারেন না, অর্থাৎ তার যে নর্মাল যে সিমটমগুলো আছে, তার জ্বর হতে পারে, তার খাওয়া অরুচি হতে পারে, ওয়েট কমতে পারে, এটা বেশিরভাগ পেশেন্টে খেয়াল করে না। সে তখনই খেয়াল করে যখন গ্ল্যান্ডগুলো বড় হয়ে যায়।
জি
এবং এই গ্ল্যান্ড টিবি আমাদের একটা বিশাল জনগোষ্ঠী গ্ল্যান্ড টিবিতে ভোগে। আমরা বলে থাকি যে টোটাল এক্সট্রা পালমোনারি টিবির সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গ্ল্যান্ড টিবি। একটা সুখবর হচ্ছে যে এটা চিকিৎসা করলে একেবারেই ভালো হয়ে যায়।
আচ্ছা
আর্লি ডায়াগনোসিস করে যদি আমরা চিকিৎসা দিতে পারি তাহলে কিন্তু রোগী একেবারে সুস্থ হয়ে পড়ে।
আচ্ছা, এটা অত্যন্ত আশাব্যঞ্জক একটি কথা। ডাক্তার নাজমুল ইসলাম স্যার, আপনার কাছে জানতে চাইবো যে ফুসফুস ফুসফুস বহির্ভূত যে টিবিগুলো আছে, কি কি ধরনের লক্ষণ প্রকাশ পেলে একজন সাধারণ মানুষ বুঝতে পারবেন যে তার এক্সট্রা পালমোনারি টিবি হয়েছে?
আসলে এই লক্ষণগুলো অনেকটা আমাদের যক্ষার মতোই আছে। টিবির সাথে কিছু আমাদের এক্সট্রা যে সিমটম দেখা দেয়, মনে করেন যে জ্বর আসতে পারে, হ্যাঁ, মাঝে মাঝেই তার জ্বর আসতেছে, হয়তো রাত্রে করে জ্বর আসতেছে। তারপরে তার হতে পারে খাওয়ায় রুচি কমে যেতে পারে, খাওয়ায় রুচি কমে যাওয়ার কারণে তার হয়তো শরীরের ওজনটা কমে যেতে পারে, ব্যথা হতে পারে। হ্যাঁ, যদি আপনার পেটে ইন্টেস্টাইন টিবি হয় তাহলে তার দেখা যায় যে বাউল মোশনটা, তার যে পায়খানা করার যে রেগুলারিটিটা, কোনো সময় শক্ত পায়খানা হচ্ছে, কোনো সময় তার পাতলা পায়খানা হচ্ছে, এরকম তার যে অঙ্গে হবে সেই অঙ্গের মতো তার একটা সিমটম দেখা যায়। গ্ল্যান্ড টিবি হলো তার এখানে ফুলে যেতে পারে, সোয়েলিং হতে পারে, চাকার মতো, শরীরে কোথাও একটা চাকার মতো দেখা গেলে। তো এই জন্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো যখনই এরকম কিছু লক্ষণ দেখা দেবে যে অনেকদিন ধরে জ্বর ভালো হচ্ছে না, তার খাওয়ায় রুচি কমে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, তার শরীরে চাকা দেখা যাচ্ছে, বগলের নিচে চাকা, তারপরে তার এখানে ঘাড়ের এখানে যদি চাকা দেখা যায়, সাথে সাথে ডাক্তারের শরণ শরণাপন্ন হতে হবে।
হুম হুম আচ্ছা, ডাক্তারের শরণাপন্ন হওয়ার পর আসলে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করা উচিত বলে আপনি মনে করেন? আমি অধ্যাপক আলী হোসেন স্যার আপনার কাছে জানতে চাই।
এটা পরীক্ষাতে নির্ভর করছে যে কোন অর্গানটা ধরলো।
জি।
আমরা যদি এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস ধরি, যদি গ্ল্যান্ড ধরে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সে গ্ল্যান্ড রিলেটেড পরীক্ষাগুলো করা।
হুম হুম আচ্ছা।
আমরা এখানে কিছু রুটিন পরীক্ষা করাই, আমরা একটা চেস্ট এক্স রে করাবো, একটা রক্ত পরীক্ষা করাবো। আর সাধারণত চেস্ট এক্স রে নর্মাল থাকে, সেক্ষেত্রে আমরা ধরে নেব এটা পিওর এক্সট্রা পালমোনারি টিবি, এখানে লাং ইনভলভমেন্ট নেই।
হুম হুম আচ্ছা। হুম হুম
সেক্ষেত্রে আমরা পেশেন্টের গ্ল্যান্ড থেকে একটা পরীক্ষা করাই, যেটাকে আমরা বলি ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি।
আচ্ছা।
ওখানেই বেশিরভাগ ক্ষেত্রে ধরা পড়ে। এছাড়া এখন আমাদের দেশে কিন্তু সেই অ্যাসপিরেশন থেকে পিসিআর করা যায়, টিউবারকুলোসিস কালচার করা যায়, এগুলো করে ডায়াগনোসিস মোটামুটি নিশ্চিত হওয়া যায়।
আচ্ছা।
অনেক ক্ষেত্রে কিছু কিছু রেয়ার ক্ষেত্রে হয়তো অ্যাসপিরেশন আসলো না, সেই ক্ষেত্রে আমরা বলি এক্সিশন বায়োপসি করতে, অর্থাৎ গ্ল্যান্ডটাকে উঠিয়ে নিয়ে হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করতে, সেক্ষেত্রে নিশ্চিত হওয়া যাবে এটা গ্ল্যান্ড টিবি কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই পরীক্ষা নিরীক্ষাগুলোর পাশাপাশি রোগীকে কি সাথে সাথেই কোনো চিকিৎসা শুরু করা হয়, না পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডায়াগনোসিস সম্পন্ন হবার পরে তার চিকিৎসা শুরু করা হয়?
চিকিৎসাটা দুভাবে করা যায়।
জি
এটা নির্ভর করছে যে চিকিৎসক যদি মনে করে থাকে যে এই গ্ল্যান্ড টিবি তার হয়েছে, তখন সে চিকিৎসা শুরু করে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করাতে পারে। অথবা যদি মনে করে থাকে যে সে নিশ্চিত না যে গ্ল্যান্ড টিবি না অন্য কোনো কারণে সেটা ফুলেছে, সেই ক্ষেত্রে পরীক্ষা করে নিশ্চিত হয়ে চিকিৎসা শুরু করা যায়।
জি আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একজন যদি চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠেন, পরবর্তীতে তার কি আবারও যক্ষ্মায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে?
যক্ষা তো একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়, সুতরাং একবার স্যার টিবিটা সেরে গেল, কিন্তু তার টিবি হওয়ার সম্ভাবনা থাকবে তখনই যদি নতুন করে ব্যাকটেরিয়া ঢুকে, এটা একটা পথ।
সেকেন্ড হচ্ছে তার লেটেন্ট টিবি। আমরা আমরা যদি টিবির চিকিৎসা করে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, কিছু কিছু টিবির জীবাণু সুপ্ত অবস্থায় থেকে যায়, সেটাকে আমরা বলি লেটেন্ট টিবি। এবং সুস্থ অবস্থায় যদি কোনো টিবির জীবাণু থেকে যায়, যদিও এটা সম্ভাবনা খুবই ক্ষীণ, কিন্তু কিছু পার্সেন্টেজ থেকে যেতে পারে, সেই ক্ষেত্রে কোনো কারণে সেই রোগীর যদি বডি ইমিউনিটি কমে যায় তাহলে কিন্তু সেটা কমে যায়, তখন সেটা আবার অ্যাক্টিভ হতে পারে।
হুম হুম রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে যায় সেক্ষেত্রে ফলো আপের গুরুত্ব রয়েছে।
অবশ্যই ফলো আপ করতে হবে, পাশাপাশি তার যদি বডি ইমিউনিটি না কমে সেটা খেয়াল রাখতে হবে, এবং যেই রোগগুলো আমাদের বডি ইমিউনিটি অর্থাৎ রোগ কমিয়ে দেয় সেগুলোকে প্রপারলি চিকিৎসা করতে হবে। যেমন একজন পেশেন্ট ডায়াবেটিস আছে, প্রপার নিয়ন্ত্রণ করতে হবে। একজন পেশেন্টের ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, সে ইমিউনোসাপ্রেসিভ ওষুধ পাচ্ছে, সেটা প্রপারলি নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ যেই কারণগুলো আমাদের বডি রেজিস্ট্যান্স অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, আমাদের খেয়াল রাখতে হবে পেশেন্টের যাতে সেই জিনিসগুলো না ঘটে, তাহলে কিন্তু সেই লেটেন্ট টিবি থাকলেও সেটা অ্যাক্টিভ হবে না।
আচ্ছা আচ্ছা, আমি ডাক্তার নাজমুল ইসলাম স্যার আপনার কাছে জানতে চাইবো যে স্যার যে চিকিৎসাগুলোর কথা আমাদেরকে বললেন যে এক্সট্রা পালমোনারি টিবি বা ফুসফুস বহির্ভূত টিবি হলে এই চিকিৎসাগুলো দেওয়া হয়, এগুলো বাংলাদেশে সাধারণ মানুষ এই চিকিৎসাগুলো কিভাবে পাচ্ছেন?
না, খুব সুন্দর প্রশ্ন। আসলে সাধারণ মানুষ তো আমাদের জন্য যত সরকারি হাসপাতাল আছে আমাদের, এমনকি থানা হেলথ ক্যাম্প হেলথ কমপ্লেক্স থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত মেডিকেল কলেজগুলো, সব জায়গাতেই এক্সট্রা পালমোনারি টিবি চিকিৎসা ব্যবস্থা আছে। ধরেন একটা লিম্ফ নোড বায়োপসি করতে হবে, এখন হয়তো লিম্ফ নোড বায়োপসি করার মতো সার্জন সব সব হাসপাতালেই আছে, প্রাইভেট সেক্টরে আছে। এখন হয়তো লিম্ফ নোড বায়োপসি যে হিস্টোপ্যাথোলজি, এটা হয়তো সুযোগ সুবিধা হয়তো মফস্বল শহরে নাই, কিন্তু এটা হয়তো ওই ঢাকাতে স্পেশাল সেন্টারে বা যেখানে বায়োপসি রিপোর্টটা ভালো হয় সেখান থেকে করালেই ডায়াগনোসিসটা ভালো হয়। তবে রুগীরা সব হাসপাতালে যেই এই এই গ্ল্যান্ড টিবি বা এক্সট্রা পালমোনারি টিবি চিকিৎসা পেতে পারে।
সেই চিকিৎসা তাদের জন্য কতটা সহজলভ্য বা কতটুকু সুলভ?
সহজলভ্যের জন্য আমাদের বাংলাদেশ সরকার এবং আমাদের ন্যাশনাল টিউবারকুলোসিস প্রোগ্রাম থেকে আপনাদের টিবির ওষুধ ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। যে ছয় মাস বা নয় মাস বা এক বছর ব্যাপী যেগুলো চিকিৎসা দেওয়া হয় তার ওষুধগুলো সম্পূর্ণ ফ্রি। এবং আমি বলবো যে এই যে ওষুধগুলা যে সরকারি যে প্রতিষ্ঠান থেকে বা যেখানে ডটস কর্নার থেকে যে দেওয়া হয়, রোগীরা যেন বিশেষভাবে ওই কর্নার থেকে ওষুধগুলো নেয়।
হুম হুম
অনেক সময় তো ফার্মেসি থেকে ওষুধ কিনতে পাওয়া যায়, কিন্তু ওই ওই ওষুধের চেয়ে আমি আমি অভিজ্ঞতা দেখেছি যে গুণগত মান আমাদের যেগুলা সেন্টার থেকে যেগুলা সরকারিভাবে যে ওষুধগুলো সাপ্লাই দেওয়া হয় সেই ওষুধগুলোর মান অনেক ভালো। এই জন্যে আমি আমি সবাইকে উপদেশ দিব যে তারা যেন আমাদের রেজিস্ট্রেশন করে সরকারিভাবে যেখানে ওষুধগুলো দেওয়া হয়, ডটস কর্নার বলেন বা যেখানে সেন্টার থেকে বা হেলথ কমপ্লেক্স থেকে যে ওষুধগুলো দেওয়া হয় সেই ওষুধগুলো যেন গ্রহণ করে, তারা যেন ওখান থেকে ওষুধগুলো নেয়।
আচ্ছা,
এবং এগুলো ওষুধ সব ফ্রি, সম্পূর্ণভাবে ফ্রি।
এবং সেই ওষুধগুলো নিয়মিত সেবন করলে আসলে তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যেতে পারেন।
ইয়েস ইয়েস।
আমরা এই বিষয়ে অনেক কিছু জানবো, তার আগে একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরে আসবো এক্ষুনি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি যক্ষা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটে। আমরা আলোচনা করছিলাম এক্সট্রা পালমোনারি টিবি সম্পর্কে। ফিরে যাচ্ছে আলোচনায়। স্যার, আমরা বিরতিতে যাবার আগে এক্সট্রা পালমোনারি টিবি অর্থাৎ ফুসফুস বহির্ভূত টিবি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছি। সাধারণ দর্শকদের জন্য আমি একটু অধ্যাপক ডাক্তার আলী হোসেন স্যার আপনার কাছে জানতে চাইব যে এক্সট্রা পালমোনারি টিবি অর্থাৎ ফুসফুস বহির্ভূত টিবি কিভাবে হয়ে থাকে এবং কারা আসলে ঝুঁকিতে আছেন?
হ্যাঁ, ফুসফুস বহির্ভূত টিবিটা অনেকভাবেই হয়। তার মধ্যে একটা হচ্ছে প্রাইমারি টিউবারকুলোসিস, অর্থাৎ প্রাইমারি টিউবারকুলোসিস প্রথমে টিবি জীবাণু ঢোকার পরে সেটা ডিসিমিনেশন হয়ে বিভিন্ন অর্গানে চলে যেতে পারে, এটা একটা ওয়ে।
হুম হুম
সেকেন্ড হচ্ছে যে আপনার প্রাইমারি টিউবারকুলোসিস ডিসিমিনেশন হলো কিন্তু সেটা লেটেন্ট রয়ে গেল, সুপ্ত রয়ে গেল, তারপরে যে কোনো সময় অ্যাক্টিভ হলো, এটা দ্বিতীয় ধাপ।
আচ্ছা,
থার্ড হচ্ছে আপনার রিইনফেকশন, অর্থাৎ নতুন করে একবার টিবি হয়ে ভালো হয়ে গেল, আবার নতুন করে জীবাণু হলো।
আবার হওয়া।
এই তিনভাবে এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস হয়ে থাকে।
আচ্ছা।
এবং এই এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিসের ঝুঁকিতে যে কোনো বয়সে হতে পারে, ইউজুয়ালি ঝুঁকিতে থাকে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারাই বেশি ঝুঁকিতে থাকে। অর্থাৎ টিবির জীবাণু যখন আমাদের শরীরে প্রবেশ করে বেশিরভাগ ক্ষেত্রে ফুসফুস দিয়ে প্রবেশ করে, এবং সেখানে কিন্তু ফুসফুসের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু সেটা আর এক্সট্রা পালমোনারিতে কনভার্ট হতে পারে না।
আচ্ছা, হুম হুম
যদি কোনো পেশেন্টের বডির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অর্থাৎ তার যদি রোগ ফুসফুস সেটা প্রপারলি প্রোটেক্ট করতে না পারে, তখনই সেটা কিন্তু রক্তের মাধ্যমে ডিসিমিনেশনে ছড়িয়ে যায়।
আচ্ছা।
দুভাবে ছড়ায়, একটা রক্তের মাধ্যমে ছড়ায় আর একটা লিম্ফ লিমফেটিক চ্যানেল দিয়ে ছড়ায়।
আচ্ছা।
এই দুভাবে ছড়িয়ে বিভিন্ন অর্গানে চলে যায়, তারপরে সেটা আলটিমেটলি সেখানে গিয়ে হয় সেটা সুপ্ত অবস্থায় থাকে অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে সেটা এক্সপ্রেস করে। এই দুভাবেই সাধারণত।
আচ্ছা।
এবং ঝুঁকিতে থাকে একটা বিশাল গ্রুপ অফ পেশেন্ট যাদের ডায়াবেটিস আছে, তারা খুবই বেশি ঝুঁকিতে থাকে।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে আমাদের অনেক পেশেন্ট আছে যারা লং টাইম স্টেরয়েড খায়, তাদের বডি ইমিউনিটি কম থাকে, তারা ঝুঁকিতে থাকে।
হুম হুম
আর একটা গ্রুপ অফ পেশেন্ট আছে যাদের ইমিউনোডেফিসিয়েন্সি থাকে, এবং এই ইমিউনোডেফিসিয়েন্সি সাধারণত দু ধরনের হয়। একটা হতে পারে তার কনজেনিটাল, জন্মগতভাবে তার ইমিউন সিস্টেম দুর্বল, সেক্ষেত্রে একটা গ্রুপ।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি, অর্থাৎ অনেক কারণে আমাদের বডিতে আমরা ইমিউন রোগ প্রতিরোধ কমে যায়। তার মধ্যে একটা হচ্ছে কিছু ওষুধ এগুলো করে, তারপরে কিছু ক্যান্সারের জন্য আমরা যে ইমিউন সাপ্রেসিভ ওষুধ সেগুলো এগুলো করে।
আচ্ছা, হুম হুম
থার্ড হচ্ছে ক্যান্সারের চিকিৎসার পরে তার বডি রেজিস্ট্যান্স কমে যায়, রোগ কমে যায়।
রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়,
আরেকটা হচ্ছে এই যে এইডস, যেটা হ্যাঁ এইচআইভি পেশেন্ট যাদের থাকে তাদেরও বডি রোগ প্রতিরোধ কমে যায়, তারা সাধারণত সাসেপ্টেবল থাকে।
এইচআইভি পেশেন্ট যারা আছেন সেক্ষেত্রে তাদের কিভাবে সচেতন থাকা উচিত এক্সট্রা পালমোনারি টিবি যাতে তাদের না হয়?
সচেতনের উপায় হচ্ছে ডায়াবেটিস থাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে, আর রোগী যদি জেনে থাকে তার ইমিউনোডেফিসিয়েন্সি আছে তাহলে ইমিউন স্ট্যাটাসকে বুস্ট আপ করতে হবে, এবং সেটা ওয়ে হচ্ছে কিছু থেরাপিউটিক এজেন্ট আছে যেগুলো ইমিউন সিস্টেমটাকে আমাদেরকে বুস্ট আপ করে।
আচ্ছা, হুম হুম
যদি কারো অ্যাকোয়ার্ড ইমিউনিটি ডিফিসিয়েন্সি থাকে তাহলে তাকে সতর্ক থাকতে হবে। অ্যাকোয়ার্ড মানে হচ্ছে যে সে ওষুধ খাচ্ছে তাহলে তাকে প্রোটেকশন নিতে হবে, অর্থাৎ সে সাধারণত ক্রাউডেড প্লেসে যাবে না, যদি কোথাও যায় সে মাস্ক পরে যাবে, এবং তার যদি সামান্যতম অসুস্থ হয়ে পড়ে সাথে চিকিৎসা শরণাপন্ন হবে, এই ওয়েতে সে নিজেকে প্রোটেক্ট রাখতে পারবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে যাদের বিভিন্ন ধরনের কোমরবিডিটি আছে এবং কোনো কারণে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদেরকে এ ব্যাপারে আসলে সচেতন করতে হবে।
এক্স্যাক্টলি,
স্যার আপনাকে ধন্যবাদ। নাজমুল ইসলাম স্যার, আপনার কাছে জানতে চাইবো যে যাদের ফুসফুস বহির্ভূত টিবি আছে বা যারা হয়তো জানে না তাদের এই টিবি আছে, সেক্ষেত্রে কি কি ধরনের জটিলতা হতে পারে?
অনেক ধরনের জটিলতা হতে পারে। ধরেন তার গ্ল্যান্ড টিবি হয়েছে, লিম্ফ নোডে টিবি, তাই এখানে যদি সে ঠিকমতো ওষুধ না খায়, ওষুধ খাচ্ছে হয়তো এক মাস ওষুধ খাওয়ার পরে ভালো হয়ে গেছে, ওষুধ খাওয়া বাদ দিয়ে দিল, তখন দেখা যায় যে তার টিবিটা কমপ্লিকেটেড হয়ে যায়, এক্সটেন্ডেড টিবি বা এমডিআর টিবির দিকে চলে যায়।
জি,
তখন তার দেখা যায় যে ওই তো কিছুদিন পরে আবার তার লিম্ফ নোড ফোলা শুরু করলো। তারপর এরকম হতে পারে অ্যাবসেস হয়ে যেতে পারে, তার ফোড়া হয়ে যেতে পারে, ফোড়া হয়ে যায় ট্রাক্ট, একটা সাইনাস ট্র্যাক্ট তৈরি হয়ে যেতে পারে, ডিসচার্জ আসতে পারে। এরকমভাবে তার মানে বিভিন্ন জটিলতা হয়ে যায়, বারবার হতে থাকে। এতে অনেক সময় দেখা যায় যে পেশেন্ট চিকিৎসকের প্রতি বিরক্ত হয়ে যায়।
আচ্ছা।
যে ধরেন একটা লিম্ফ নোড টিবি হয়েছে, এক বছর দুই বছর পরে আবার তার লিম্ফ নোডটা আবার আবার বেড়ে গেল, আবার রিকার করলো, তখন আবার কিন্তু সে তাকে ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হয়, আবার তার অপারেশন লাগে।
আচ্ছা।
পেশেন্ট এবং পেশেন্টের যারা আত্মীয় স্বজন থাকে তাদেরও সচেতন হতে হবে, ওষুধ ঠিকমতো খেতে হবে এবং বিভিন্ন রকমের যে কমপ্লিকেশনগুলো হয় এগুলা কিন্তু প্রতিরোধের ব্যবস্থা প্রথম থেকেই নিতে হবে।
আচ্ছা, যেহেতু প্রথম থেকে এই ব্যবস্থা নেওয়া উচিত, আমি অধ্যাপক আলী হোসেন স্যার আপনার কাছে জানতে চাইবো যে ফুসফুস বহির্ভূত যক্ষ্মা প্রতিরোধের জন্য দ্রুত শনাক্তকরণ কতটুকু জরুরি?
এটা খুবই ইম্পর্টেন্ট যে আসলে যত আমরা দ্রুত শনাক্ত করতে পারবো তত বেশি এক্সট্রা পালমোনারি কমপ্লিকেশনটাকে প্রিভেন্ট করতে পারবো আমরা।
জি
নাজমুল যে কথাটা বলেছে একটু আমি সাপ্লিমেন্ট করি, সেখানে হচ্ছে যে এটা কমপ্লিকেশন ডিপেন্ড করছে কোন অর্গানটা এফেক্টেড হলো।
জি
এটা যদি ব্রেনে এফেক্টেড হয় তাহলে অনেকের যে হাইড্রোকেফালাস হচ্ছে, এটা যদি ইন্টেস্টাইন এফেক্টেড হয় ইন্টেস্টাইন অবস্ট্রাকশন হচ্ছে, যদি কিডনিটা যদি এফেক্টেড হয় ডিফর্ম কিডনি হচ্ছে, তার ক্রনিক রেনাল ফেলিওর হচ্ছে।
হুম হুম আচ্ছা, আচ্ছা।
পেরিকার্ডিয়ামে যদি হার্টের পর্দা যদি হয় কনস্ট্রিকটিভ পেরিকার্ডিয়াস হচ্ছে, আর মেডিস্টিয়ামে যদি হয় তাহলে constriction of the mediastinum structure হচ্ছে, অর্থাৎ যে অর্গানটা ধরছে সেখানেই কিন্তু এটা কমপ্লিকেশনটা করছে। সুতরাং যে কথাটা আপনি বললেন যে আমরা যত তাড়াতাড়ি সেই এক্সট্রা পালমোনারি টিবির চিকিৎসা করব, শনাক্ত করব, তত তাড়াতাড়ি কিন্তু আমরা এই কমপ্লিকেশনগুলো প্রিভেন্ট করতে পারবো।
আচ্ছা।
আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে পালমোনারি টিউবারকুলোসিসের চেয়ে এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিসের কমপ্লিকেশনটা অনেক বেশি মারাত্মক। তার কারণ হচ্ছে তার রেসপেক্টিভ অর্গানটা এফেক্টেড হয়, ডিফর্মড হয়, এবং এই জন্য কিন্তু বেশি অনেক ক্ষেত্রে এখানে সার্জারি লাগে, এই কনস্ট্রাকশন করতে হয়। সেই জন্য আমরা যদি আর্লি চিকিৎসা শুরু করে দিতে পারি তাহলে আমাদের এই কমপ্লিকেশন হবে না।
কিছুই লাগবে না, চিকিৎসা হয়ে পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তার মানে দ্রুত শনাক্তকরণ এবং দ্রুত চিকিৎসা শুরু করাটা অনেক বেশি জরুরি।
অবশ্যই।
আচ্ছা, নাজমুল ইসলাম স্যার, আপনার কাছে জানতে চাইবো যে ফুসফুস বহির্ভূত যক্ষ্মা প্রতিরোধের জন্য সুস্থ জীবনযাপন কতটুকু জরুরি?
আসলে এটা খুবই জরুরি। লাইফস্টাইল প্যাটার্নে অবশ্যই ডিসিপ্লিন ওয়েতে চলতে হবে, বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমরা দেখা যায় বেশিরভাগ বস্তি এলাকায় মানুষজন থাকে, এদেরকে এদের মধ্যেই টিবিটা বেশি হয়। কাজেই বস্তি এলাকায় থাকলেও ওখানে আমাদের ঘর বাড়ি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আশপাশের জায়গাগুলো পরিষ্কার রাখতে হবে। যে আমরা খাবার আগে যেগুলো আমরা যে নর্মাল যে হাত ধুয়ে খাওয়া, একটু পানি বেশি খাওয়া, হ্যাঁ, তা কাজেই এই ধরনের এইগুলো আমাদের কালচারগুলো নিয়ে আসতে হবে। মাস্ক পরে চলতে হবে, সে যেখানে যে কোনো জায়গায় যেন থুতু, কফ, কাশি যে কোনো জায়গায় যেন না ফেলে।
আচ্ছা,
এইভাবে আমি যদি মেনটেন করে চলি তাহলে ইনশাল্লাহ
তো সুস্থ জীবন যদি আমরা মেনে চলতে পারি তাহলে হয়তো এর থেকে পরিত্রাণ আমরা পেতে পারি।
অবশ্যই।
ধন্যবাদ স্যার। আমি অধ্যাপক আলী হোসেন স্যার আপনার কাছে জানতে চাইবো যে আপনি আলোচনায় আমাদেরকে বলেছেন যে যাদের কোমরবিডিটি আছে, যেমন ডায়াবেটিস মেলাইটাস বা কোনো কারণে যদি কোনো রোগী ইমিউনোসাপ্রেসড বা রোগ প্রতিরোধ ক্ষমতা তার কম থেকে থাকে, তাহলে তিনি যে চিকিৎসককে দেখাচ্ছেন ফুসফুস বহির্ভূত যক্ষ্মা বা যক্ষ্মা প্রতিরোধের জন্য চিকিৎসকের রোগীর সাথে কাউন্সেলিং এর যে গুরুত্ব, এটি কতটুকু?
চিকিৎসক তো টিবির চিকিৎসা দেবেই, পাশাপাশি যে কোমরবিডিটিসগুলো আছে সেগুলোর জন্য প্রপার অ্যাটেনশন দিতে হবে, অর্থাৎ তার ডায়াবেটিস পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে, তাকে প্রপার ওষুধটা খেতে হবে। ইভেন আমরা বলে থাকি যে ডায়াবেটিস শুধু নিয়ন্ত্রণ না, এবং যতদিন সে টিবির ওষুধ খাবে ততদিন প্রেফারেবলি সে ইনসুলিনটা নেবে, যাতে করে ডায়াবেটিসটা পূর্ণ নিয়ন্ত্রণে থাকে।
আচ্ছা।
এছাড়া তার যদি অন্য কোনো কোমরবিডিটিস থাকে, যাদের হার্টের অসুখ থাকে সেটা চিকিৎসা করতে হবে, তার কিডনি চিকিৎসা থাকলে সেটা চিকিৎসা করতে হবে। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যে টিবির ওষুধ দেব সেখানে কিন্তু তার অর্গান স্পেসিফিক যদি কোনো ডিজিজ থাকে তাহলে আমাদেরকে ওষুধগুলো একটু মডিফাই করতে হয়। একজন যদি লিভারের সমস্যা থাকে আমরা তাহলে লিভারের ওষুধটাকে ওইভাবে অ্যাডজাস্ট করে দেবো টিবির ওষুধটাকে। একজন যদি কিডনির সমস্যা থাকে তাহলে কিন্তু আমরা কিডনি ফ্রেন্ডলি যে টিবির ওষুধগুলো সেগুলো দিতে হবে। আমরা পেশেন্টকে কোনো অবস্থায় ঝুঁকিতে ফেলবো না, আমরা চাইবো সে টিবি কিউর হবে, পাশাপাশি তো অন্য অর্গানগুলো প্রটেক্টেড থাকবে। এটাই হবে আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা স্যার, আপনি আমাদেরকে এক্সট্রা পালমোনারি টিবি বা ফুসফুস বহির্ভূত যক্ষ্মার চিকিৎসার ব্যাপারে অনেক কিছু জানিয়েছেন। সাধারণ দর্শকদের জন্য আমি একটু জানতে চাইবো যে ফুসফুস বহির্ভূত যক্ষ্মার যে চিকিৎসা আপনারা দিয়ে থাকেন, এই চিকিৎসাটা আসলে কতদিন ধরে চলে?
আসলে ফুসফুস প্রভাবিত রোগের চিকিৎসা হচ্ছে পালমোনারি টিউবারকুলোসিস তো ছয় মাসেই, শুধু এক্সেপশন হচ্ছে যদি তার বোন টিউবারকুলোসিস হয় আর যদি মেনিনজিয়াল টিউবারকুলোসিস, এই দুটোতে কিন্তু সাধারণত নয় মাস থেকে এক বছর ওষুধ দিতে হয়। এছাড়া অন্য যে কোনো ফুসফুস প্রভাবিত টিবির চিকিৎসা ছয় মাস দিলেই রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন থাকে যে যক্ষ্মা এবং বন্ধ্যাত্ব এই দুটোর মধ্যে কি কোনো সম্পর্ক আছে?
এই দুটার মধ্যে খুবই একটা নিবিড় সম্পর্ক আছে। অর্থাৎ pelvic tuberculosis, extra pulmonary pelvic involvement যদি ফ্যালোপিয়ান টিউব ইনভলভমেন্ট হলো অথবা ইউটেরাস ইনভলভমেন্ট হলো, সেক্ষেত্রে পেশেন্ট ইনফার্টিলিটি ডেভেলপ করে থাকে।
আচ্ছা।
সেই জন্য সাধারণত ইনফার্টিলিটির ক্ষেত্রে কিন্তু গাইনিকোলজিস্ট যারা আছেন তারা কিন্তু সবসময় খুঁজে যে ইনফার্টিলিটি টিবির একটা অন্যতম কারণ কিনা, এবং সেই জন্য অনেকেরা দেখা যায় যে পেলভিক টিউবারকুলোসিস চিকিৎসা করলে পেশেন্ট আবার ফার্টাইল হয়ে যায়, গঠন করতে পারে।
হুম হুম জি, এবং সে গর্ভধারণ করতে পারে। স্যার অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানে প্রায় শেষ দিকে চলে এসেছি। ডাক্তার নাজমুল ইসলাম স্যার, আপনার কাছে খুব সংক্ষেপে জানতে চাইব যে ফুসফুস বহির্ভূত যক্ষ্মার চিকিৎসা নেওয়ার জন্য আমরা জানি যে যক্ষ্মার আধুনিক চিকিৎসা যেদিন থেকে শুরু হয়েছে যক্ষ্মার প্রাদুর্ভাব কিন্তু অনেকাংশেই কমে এসেছে, তারপরও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি। ফুসফুস বহির্ভূত যক্ষ্মার চিকিৎসা নেওয়ার জন্য সাধারণ মানুষ চিকিৎসা কেন্দ্রে যাবে এবং তারা কি কি সহযোগিতা পেতে পারে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমাদের মানুষের মধ্যে একটা হেজিটেট কাজ করে যে একটা ডাক্তারের কাছে যাওয়া, হাসপাতালে যাওয়া, দেখা যায় যে তারা অনেক দেরি করে ফেলে। এই জন্য আমার প্রথম অ্যাডভাইস হলো যে যখনই এরকম দেখা দিবে যে জ্বর আসতেছে বা তার ক্ষুধা মন্দা শুরু হয়েছে, তার স্বাস্থ্য কমে যাচ্ছে, তার বিভিন্ন সমস্যার সাথে সাথে যেন সে চিকিৎসা কেন্দ্রে যায়, ডাক্তারের কাছে যায়। আরেকটা জিনিস হলো যে একটু নিজেদের খাওয়া দাওয়া, উন্নত খাওয়া দাওয়া ই করার, তারপরে আপনি ডায়াবেটিস থেকে ডায়াবেটিস কন্ট্রোল করা, যে কোনো যদি সমস্যা থাকে লাইফস্টাইল প্যাটার্ন একটু উন্নতভাবে জীবনযাপন করার চেষ্টা করা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকার চেষ্টা করা, ধুলাবালি থেকে দূরে থাকার চেষ্টা করা, স্যাঁতসেঁতে বাসা এবং বাসার আশপাশে যেন আবর্জনা পড়ে না থাকে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করলে আমরা ইনশাল্লাহ টিবি আমরা থেকে বাঁচতে পারবো।
স্যার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের স্টুডিওতে এসেছেন সেজন্যে
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা ইউএসএআইডি এর অর্থায়নে icddrb র উদ্যোগে যক্ষ্মা সচেতনতামূলক অনুষ্ঠান টিবি স্পটলাইটের আজকের পর্বের একেবারেই শেষ দিকে চলে এসেছি। আশা করি আমাদের আজকের অনুষ্ঠান থেকে আপনারা উপকৃত হয়েছেন। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।